আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি অনেক বেশ ভালো আছি। তো এই যে প্রকল্পটা করতেছি হাঁস মুরগির খোপরা, তো এটার অনেক ভিডিও আপনারা পূর্বে পেয়েছেন। তো আজকে মোটামুটি একটা দৃশ্যমান অবস্থায় এটা আসবে। আগেরগুলোতে ওইভাবে দৃশ্যমান কিছু আসেনি, তো এটাতে আসবে। তো আমরা হচ্ছে সামনের অংশটাকে ঢেকে দেব। তো এটাকে ঢেকে দেওয়ার জন্য আমরা ব্যবহার করতেছি হচ্ছে কাঠ, তো যাতে করে অল্প সময়ে এবং খুব দ্রুত এটাকে শেষ করা যায়। তো এই জন্য আর কি কাঠের ব্যবহার করতেছি। তো আসলে বাঁশ দিয়ে করতে গেলে যথেষ্ট সময়ের দরকার ছিল, সময় হাতে খুব অল্প, এই জন্যই আর কি এটাকে এভাবে করা হচ্ছে। তো সবাই দেখতে থাকুন। অলরেডি অনেকটাই ঢেকে দেওয়া হয়ে গেছে। এখন আমরা দরজার উপরের যে অংশটুকু আছে সেটি ঢেকে দিব। সেটিকে ঢেকে দিলে মোটামুটি একটা দৃশ্যমান অবস্থায় চলে আসবে আমাদের এই প্রকল্পটি। তো আপনারা সকলে দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। সামনের অংশটা কাঠ দিয়ে ঢেকেছি, দুই সাইড ঢেকেছি বাঁশ দিয়ে, আর পিছনের অংশটা ঢেকেছি টিন দিয়ে, যার ভিডিওটা ওইভাবে করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন কীভাবে টিন দিয়ে আমরা পিছনের অংশটাকে ঢেকেছি। আর এর মাঝখানে একটা পার্টিশন দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হবে। তো সেটা হলো যে হচ্ছে মুরগি এবং হাঁস দুই দিকে আলাদা আলাদা করে রাখার জন্য মাঝখানে আমরা একটা পার্টিশন দিব, যেটা এখনও দেওয়া হয়নি।
দুই দিকে বাঁশ, একদিকে কাঠ, আর একদিকে হচ্ছে টিন। This is the multipurpose.
তো এই হলো হচ্ছে মাঝখানে পার্টিশনটা আমরা হচ্ছে এই এভাবে দিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে রেখে জাস্ট একটু আলাদা করে দিচ্ছি যেন দুই দিকেরটা দুই দিকে যেতে না পারে। তো এই হলো অবস্থা। উপরের ছাউনি ঢেকে সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ লুক নিয়ে আসতেছি আগামী ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সকলকে।